আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী, তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইসিইউতে গুরুতর অসুস্থতায় ভুগছেন। সারা বাংলাদেশের অসংখ্য মানুষ তার আশু সুস্থতা কামনায় দোয়া প্রার্থনা করছেন। প্রথমত কথা হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য গোটা বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে প্রত্যেক রাজনৈতিক দলের নেতা এবং আপামর জনতা সবাই কেন ওনার জন্য দোয়া করছেন বা দোয়া চেয়ে প্রার্থনা করছেন? এক্ষেত্রে আমরা বলবো যে তার আসলে দেশপ্রেমের একটা নজির আমরা লক্ষ্য করেছি। গত 16-17 বছর তার উপরে নির্মম নৃশংস জুলুম করা হয়েছে, কিন্তু উনি কখনো দেশ ছেড়ে পালান নাই, দেশ ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনাও করেন নাই। উনি ওনার ছেলেকে হারিয়েছেন, ভালো থাকুক মন্দ থাকুক, ছেলেকে হারিয়েছেন, ছেলে মেয়ে কাউকে কাছে পান নাই। এরপরও নিজে জীবন মরণের সন্ধিক্ষণে থেকেও লড়াই করেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। এটা আসলে আমাদের বাম ধারা রাজনীতিতে এক বিরল ইতিহাস সৃষ্টি করেছেন। এক্ষেত্রে আমরা প্রথমত বলবো যে তার যে সন্তান আছে, যাকে দেশের অনেক মানুষ, যদিও আমরা ইসলামপন্থীরা মনে করি না, অনেক মানুষ যাকে বাংলাদেশের আইডল মনে করছে বা আগামীর বাংলাদেশের উপকার মনে করছে, জনাব তারেক রহমান সাহেব, ওনার বাংলাদেশে দ্রুত ফিরে আসা উচিত। রাজনীতি উনি করলে করুক, না করলে না। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি ওনারা বেঁচে থাকবেন এমনটা কিন্তু প্রত্যাশা করা খুবই কঠিন ব্যাপার ছিল। এরপর আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। আবার স্বৈরাচার মুক্ত হবে বাংলাদেশ, এটাও কোনো মানুষ ভাবে নাই, আল্লাহ তাআলা এটাও করেছেন। এখন ওনার মা, উনি সন্তান, সন্তান মায়ের জন্য, সন্তান মায়ের পাশে থেকে যে পরিমাণ সেবা যত্ন করতে পারবে, দূর থেকে সন্তান কোনোভাবে সেবা যত্ন করা তার পক্ষে সম্ভব হবে না। এজন্য জনাব তারেক রহমান সাহেবের উচিত রাজনীতি উনি করুক বা না করুক, প্রয়োজনে রাজনীতির গলায় ছুরি চালিয়ে রাজনীতির কবর রচনা করে মায়ের দুর্দিনে মায়ের পাশে এসে দাঁড়ানো সন্তান হিসেবে জনাব তারেক রহমান সাহেবের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করছি। মোরাল, ওনার এটা মোরাল রেসপন্সিবিলিটিস। কারণ হচ্ছে এখানে যদি উনি ব্যর্থ হয়ে যায়, তবে বাংলাদেশের মানুষের দুর্দিনে উনি কিভাবে পাশে থাকবেন? এজন্য মায়ের অন্তিম মুহূর্তে জীবন মরণের সন্ধিক্ষণে যেখানে উপনীত আছেন, যেখানে জীবন আসে যায়, আইসিইউতে ভর্তি আছেন, মেডিকেল ডক্টররা বলছেন যে তার আশঙ্কাজনক, তার অবস্থা, শারীরিক কন্ডিশন আশঙ্কাজনক, যে কোনো সময় জাতি দুঃসংবাদ শোনার সম্ভাবনা আছে। সে সময় আমরা ওনার ক্ষেত্রে আমরা বলবো যে আপনাকে দ্রুত বাংলাদেশে ফিরে মায়ের সেবায় আত্মনিয়োগ করা, মনোনিবেশ করা আপনার একান্ত দায়িত্ব, কর্তব্য। আপনি রাজনীতির দোহাই দিয়ে বা রাজনৈতিক ঝামেলাকে সামনে এনে মার অন্তিম মুহূর্তে মায়ের পাশে না থাকার যে গ্লানি, এটা আপনি গোটা জিন্দিগি ভর যদি আপনি মায়ের কবরে পড়ে থাকেন, কোনোদিন এটা মাসুল দেওয়া সম্ভব হবে না। এজন্য তারেক রহমান সাহেবের দ্রুত মায়ের সেবায় বাংলাদেশে ফিরে আসা উচিত। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, হিদায়াত নসিব করুন, ওনার ভুলগুলাকে আল্লাহ ক্ষমা করুন এবং ওনাকে হায়াত থাকলে আল্লাহ সুস্থতার হায়াত দান করুন, হায়াত না থাকলে আল্লাহ ইমানি মরণ দান করুন। কারণ উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য উনি লড়েছেন, লড়াই করেছেন, এটা মানতে হবে আমাদেরকে, এটা অবশ্যই মানতে হবে। ইসলামপন্থী মানুষদের সাথে ওনার ভালো একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ওনার বিরাজমান ছিল। আল্লাহ ওনাকে ক্ষমা করুন, ওনাকে আল্লাহ সুস্থ করুন, আমিন। আসসালামু আলাইকুম।